আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা যাই হোক, আজকে যে বিষয়ে আর কি ভিডিও বানাই, যেহেতু আমি ভিডিও বানানো এমনিতে বাদ দিছি, তারপরে তো এবার আমি চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিছিলাম। তো সার্ভার ডাউন থাকার কারণে যাই হোক অনেক দেরিতেই দেখছি ফলাফলটা, প্রায় বারোটা বারোটার পরে বারোটা দশের দিকে যাই হোক দেখছি। তো পরীক্ষা দিছি, সব কটা সাবজেক্টে প্রায় A plus, A grade, A minus এরকম কোয়ালিটিফাই আছে। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমরা স্কুলে মোটে পঁচিশ জন পরীক্ষা দিয়েছিলাম, তার ভিতরতে ছেলে আছে এগারো জন ছেলে মানুষ পরীক্ষা দিয়েছিলাম, তার ভিতরতে এগারো জন ছেলে মানুষই ফেল করেছে অঙ্কের এমসিকিউতে। এই জিনিসটা আসলে বুঝলাম না। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের ক্লাসের আর কি এগারো জন ফেল করেছে এ কথা কওয়া ভুল। আমরা যে কক্ষে ছিলাম, এক নম্বর কক্ষে, আমাদের মাদ্রাসা বোর্ড যেহেতু আমরা সেন্টার রাজগঞ্জ সেন্টারে পরীক্ষা দিয়েছিলাম। তো স্যারে আমাদের এমসিকিউতে বলে দিছিল, যেহেতু অঙ্ক ম্যাথ সবারই কাছে কঠিন লাগে, তো কঠিন লাগতেছিল, স্যারে আমাদের বলে দিছিল এমসিকিউতে। সেদিন আবার ম্যাজিস্ট্রেট ছিল, এই কারণে তাড়াতাড়ি এসে বলে দিছে। লাস্টে দুই মিনিট বাকি আছে, যেহেতু আধা ঘন্টা টাইম দেয়, লাস্টে দুই মিনিটে এসে স্যারে বলে দিছে এমসিকিউ, যেভাবে বলে দিছে ঠিক সেভাবেই আমরা লিখছি। তো স্যারের অনুযায়ী লিখছি, তবুও আমরা এমসিকিউ ফেল গেছি। এটা বুঝতে পারতেছি না যে নিজের ব্যর্থতা নাকি স্যারেদের আর কি অমানসিকতা। ভাই বলতে পারবি না, বলে দিস না, তাই বলে ভুল বলবি কেন? একটা ছেলের অথবা একটা শিক্ষক, একটা শিক্ষার্থীর দশ বছরের ফল নির্ভর করে একটা এসএসসি পরীক্ষার উপরে। বিরাগ থেকে শুরু করে one two three four ten পর্যন্ত লাস্টে এসএসসি পরীক্ষা দেয়, আর তারপরে তার সারা জীবনের একটা ফল নির্ভর করে। আর সেই ফলের সাথে সেরকম সাথে এরকম বেইমানি আমি বুঝলাম না। বা যেটা নিজে পারতাম সেটা না লিখতাম। যেহেতু স্যারে বলিছে যে যে কাঠ হলে যে কাঠ ছিল আর কি, সে বলতেছে যে অঙ্ক যেহেতু কঠিন সেহেতু এমসিকিউ আমরা বলে দেবো, আর সৃজনশীল তোমরা চেষ্টা করে লিখবা। তো আমরা সবাই রাজি ছিলাম, যেহেতু এমনিতে গা হাত পা কাঁপতেছে, এমসিকিউতে হয়তো না পারতেও পারি অল্প সময়, তার ভিতর এমসিকিউ একটা যেহেতু কঠিন জিনিস আর কি, ম্যাথ একটা কঠিন জিনিস, সেই হিসেবে আমরা স্যারে পরে ভরসা করে আমরা বসে আছি যে স্যারে যে কখন অ্যান্সার নিয়ে আসবে, সেই অ্যান্সার দেখে আমরা পরীক্ষা দিব। স্যারই অ্যান্সার নিয়ে আসছে, অ্যান্সার আমাদের বলে দিছে। কক্ষ যারা যারা ছিল সবাই সেই অ্যান্সার হিসেবে পাতাইছে, সেট নাম্বার যেটা বলছে সেটা পাতাইছে। আর পরীক্ষায় এখন রেজাল্ট পেলাম কি, এমসিকিউতে আমরা ফেল করছি। বুঝলাম না এই বিচারটা কার কাছে দিব। বলে দিতে পারবি না, বলে দিস না, নিজেরা চেষ্টা করে যেটুকুন পারি সেটুকুন লিখি, তাতে নিজের বুঝ দিতে পারি যে আমি পারি না। আর তারপর থেকে মনে করেন যে সবকটা সাবজেক্টে যদি খারাপ হতো তাহলে ভাবতাম যে বেরেন নেই মাথায়, এই জন্য হয়তো পারিনি। কিন্তু দেখেন সবকটা সাবজেক্টে প্রায় এ প্লাস এ গ্রেড এরকম।
আর একটা অঙ্কের এমসিকিউতে সব করার যারা এগারো জন পরীক্ষা দিয়েছে ছেলে আমাদের আর কি ওই কক্ষে যারা যারা ছিল, আমি সবার কাছেই প্রায় খোঁজ নিয়ে দেখছি মোটামুটি সবাই এমসিকিউতে ফেল করেছে। তাছাড়া দিয়ে এরকম করার দরকার কি?